This one, এটা হচ্ছে আমি পরে আছি, যেটা একদমই পিওর কটনে আমরা পাচ্ছি এবং এটা কিন্তু হচ্ছে একদমই প্রিমিয়াম একটা রেড কালার থাকছে গঙ্গা, হ্যাঁ। এন্ড অল ওভার আমরা কিন্তু হচ্ছে এরকম সুন্দর চুনরি প্রিন্ট পাচ্ছি, যেটাকে ডিজিটাল প্রিন্ট বলা হয়। নেক পোর্শনের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই নেক পোর্শনটাতে এখানে কিন্তু সম্পূর্ণ একদমই কর সুতো দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার পিটানো এমব্রয়ডারি কাজ পাচ্ছি। সেই সাথে হচ্ছে আপনার গ্লিটারি যে সিকোয়েন্সটা দেখতে পাচ্ছেন, আপনার এই যে জিরো সাইজের যে হচ্ছে গ্লিটারি সিকোয়েন্সটা একদমই খুব সুন্দরভাবে স্টিচ করে সেট করা আছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে স্টিচ করে সেট করা। তো অল ওভার এই যে দেখেন নেক পোর্শনের কাজটা, তো আমরা কিন্তু হচ্ছে এক্স্যাক্টলি যেভাবে নেক পোর্শনটা করা হয়েছে এইভাবে হচ্ছে এটাকে মেক করেছে ট্রেলর, উনি খুব সুন্দরভাবে সেট করেছে, হ্যাঁ। সো এরকম সুন্দরভাবে যদি সেট করেন তাহলে দেখতে অসাধারণ লাগে, খুবই সুন্দর লাগবে। আচ্ছা আনি আপু, তুমি তো নিতে চাইছিলে আপু, তুমি না নিতে চাইছিলে ড্রেস, কেমন আছো আপু? খুবই ভালো লাগে, তুমি অর্ডার করে ফেলো। তুমি আমাকে এখন লাইভটা দেখো আপু, আজকের এই লাইভটা দেখো, তুমি একটু কষ্ট করে দেখে তারপর আমাকে বলো যে তুমি কোন ড্রেসটা নিবা। তুমি তো ওই যে আপু বলছিলে ওই দিন যে নিবা। সো এটা হচ্ছে নিচে পোর্শনটা, নিচে পোর্শনে আমরা জাস্ট সিম্পল একটা প্যানেল পাচ্ছি। তোমাকেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে আপু, যেহেতু তুমি মাশাআল্লাহ খুবই সুন্দর আপু, মানে তোমার খুবই সুন্দর, প্লাস হচ্ছে তুমি অনেক কিউট, তো তোমাকে এই সব কালার পরলে আরো বেশি ভালো লাগবে আপু। আচ্ছা, সো এখানে এত সুন্দর করে কাজ করা আছে, RahilFashion is the best, thank you so much. আচ্ছা, স্লিভসটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা আমরা সেম পোর্শনে পাচ্ছি। আচ্ছা, আমি ওড়নাটা রাখি দেন, নাহলে আমি প্রপারলি দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে স্লিভের সেকশনটা, স্লিভের সেকশনটা জাস্ট একদম সিম্পলি আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, হ্যাঁ। যে আমি এখানে আমার মতো করে লুক ডিজাইন করছি, তোমরা কিন্তু তোমার মতো করে পছন্দ ভাবে হচ্ছে মানে নিজের পছন্দ অনুযায়ী হচ্ছে ডিজাইনটা মেক করতে পারো। আর এটা হচ্ছে ওড়নাটা, আমি একটু ওড়নাটা দেখাচ্ছি। This one, এটা হচ্ছে দোপাট্টা, হ্যাঁ। সো দোপাট্টা কিন্তু এরকম সুন্দর অল ওভার একদম চুনরি প্রিন্ট থাকছে যেটা, এবং মিডল পোর্শনে মাশাআল্লাহ এটা অনেক সুন্দর একটা ডিজাইন। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবে। এটা হচ্ছে 5 হাতে পাচ্ছি, 100% প্রিমিয়াম কালার গ্যারান্টি থাকছে। এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা হচ্ছে একদমই পিওর কটন। ড্রেসগুলো আপু কনফার্ম করে আমার জন্য, okay, thank you so much. কেমন আছো আপু? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা বডি আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 70 প্লাস, লেন্থ থাকছে 48 এন্ড এরকম সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। প্রাইস কিন্তু আমরা কত দিচ্ছি? মাত্র 1090 টাকা, অনলি 1090 টাকা। বললাম না যে হাজারের ঘরে আমরা আজকে দাম দিচ্ছি। সো প্রাইস হচ্ছে 1090 টাকা প্রাইস। যাদের পছন্দ হয়ে যাবে টুক করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সো অ্যানাদার কালারটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, this one, এটা হচ্ছে অ্যানাদার কালার। এটা আমি নিছিলাম এই ব্ল্যাক কালারটা, বাট আমার কাছে ব্ল্যাক, আমি তো হচ্ছে ব্ল্যাক লাভার, সো এই ব্ল্যাকটা আমি নিজেই পারচেস করেছি। মাশাআল্লাহ এত সুন্দর, সবকিছু কিন্তু সেম আমরা পাচ্ছি, শুধুমাত্র হচ্ছে কালারটা ডিফারেন্ট, ঠিক আছে, শুধু কালারটা ডিফারেন্ট আর কিচ্ছু না, বাকি সব হচ্ছে সেম থাকছে, জাস্ট আমরা কালারটা ডিফারেন্ট পাচ্ছি। This one, এটা হচ্ছে দোপাট্টা, যেটা এত সুন্দর ব্ল্যাকের উপরে না রেড কন্ট্রাস্টটা এত ভালো ফুটছে আমার কাছে।
জাস্ট কি বলবো, মানে অসম্ভব ভালো লাগছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আমরা পিওর কটনে পেয়ে যাচ্ছি। প্রাইসটা একটু বলে দিচ্ছি, মাত্র 1090 টাকা থাকছে এটা প্রাইস। সো এটা হচ্ছে দুইটা কালার, একটা রেড কালার যেটা আমি পরে আছি, এন্ড this one হচ্ছে ব্ল্যাক কালারটা। দুটো কালারই অসম্ভব সুন্দর, যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবো। আপু তোমার থেকে ড্রেস নিয়েছি, 100% satisfied, thank you so much. এখন আমি অ্যানাদার কালার দেখাবো, অ্যানাদার ডিজাইন দেখাবো। এই যে দেখো, এটাও কিন্তু গঙ্গা থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, বাট এটা অল ওভার ফ্লোরাল প্রিন্ট আমরা পাচ্ছি। নেক পোর্শনের কাজটা একটু দেখি, এটা যেটা হচ্ছে এরকম সুন্দর করে একটা প্যাচেস করা আছে, যেটা অল ওভার এমব্রয়ডারি করা, একটু দেখতে পাচ্ছি আমরা। এটা খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে এবং সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। অ্যান্ড লোয়ার পোর্শনটাতে হচ্ছে আমরা খুব সুন্দর একটা প্যাচেস পাচ্ছি, যেটা কিনা হচ্ছে একদম এমব্রয়ডারি করে করা আছে, খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে করা, মাশাআল্লাহ। আর এটার ব্যাক সাইডটা আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি। ড্রেসগুলো আপু তুমি রেগুলার ওয়্যারের জন্য একদম পারফেক্টলি ইউজ করতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ব্যাক পোর্শনটা, মানে থাকে না যে বাসা পরার জন্য বা হচ্ছে তুমি কোথাও বেড়াতে যাচ্ছ, সেক্ষেত্রে কটন ড্রেসটা এখন মাস্ট বি দরকার। সো সেক্ষেত্রে তুমি এই ড্রেসগুলো একদম ইজিলি ইউজ করতে পারো। বডি আবারও বলছি 70+ লেন্থ থাকছে 48। এটা হচ্ছে ওড়নাটা, যেটা আমরা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড কন্ট্রাস্টে পাচ্ছি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকছে। সালোয়ারটা হচ্ছে রেড কালার, ওকে, সালোয়ারটা হচ্ছে রেড কালার কন্ট্রাস্ট আছে। এটার আমি প্রাইসটা বলে দিই, মাত্র 1090 টাকা পেয়ে যাচ্ছি। ওয়াও, আরো যে কি সুন্দর সুন্দর গঙ্গা কালেকশন আছে আজকে, কালেকশন দেখলে হচ্ছে আপুদের মাথা ঘুরে যাবে যে এত কালেকশন এখন আমি নিয়ে আসতেছি। এই যে দেখো, এখন এত কালেকশন আছে, এত রিজনেবল প্রাইস আপু তোমাদের জন্য। এই দেখো কি যে কালার, এখানে গঙ্গা কালার দেখলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। This one, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, এটা থাকছে হচ্ছে রেড এর মধ্যে, এন্ড this one green. মানে প্রত্যেকটা কালার এন্ড ডিজাইন। আমি জাস্ট একটা খুলে দেখাবো, দেন হচ্ছে বাকিগুলা তোমরা মানে জাস্ট আমি বাকিগুলো ধরবো, সেম থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট, ডিজাইন ফেব্রিক সবকিছু সেম, শুধু কালারটা ডিফারেন্ট। সো একটা দেখাই দেবো, বাকিগুলো ধরবো, স্ক্রিনশট নিয়ে নিবা। আচ্ছা এটাই দেখাই না, হ্যাঁ this one ব্ল্যাকটাই দেখাই, কারণ ব্ল্যাকটাতে ভালো ফুটবে। সো ব্ল্যাক তো আপুরা মানে পাগলের মতো পছন্দ করে। ওকে, সো আমি ব্ল্যাকটাই দেখাই। এইগুলো হচ্ছে একদমই পিওর কটন, 100% সুতি, সুতি যেটাকে বলে। ওকে, ওয়াও, এই গঙ্গাটা তো সুন্দর অনেক। দেখো এই যে এটা একদমই পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। জাস্ট লুক this one, একদম পিওর কটনের মধ্যে থাকছে। ব্ল্যাক এর সাথে কিন্তু হচ্ছে এখানে আমরা গোল্ডেন বা স্কিন কালার যেটাকে বলি কন্ট্রাস্টে পাচ্ছি। ব্ল্যাকটা সুন্দর, যেটা গায়ে ধরছো, হ্যাঁ আপু সুন্দর, তোমাকে পরলে মানাবে মাশাআল্লাহ, নিয়ে নাও তুমি আপু। আচ্ছা এটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শনটা আমি দেখাই। এখানে দেখতে পাচ্ছ যে তোমরা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেই সাথে হচ্ছে সিকোয়েন্সে ওয়ার্ক করা। এন্ড কটনের মধ্যে আপু আমি বলবো যে কটনের সামনে কোনো ড্রেস নাই, ঠিক আছে? যতই তুমি হচ্ছে মানে নামি দামি গর্জিয়াস ড্রেস পরে দেখবা যে শান্তি শুধু কটনেই, একমাত্র কটনের ড্রেস পরে না আসলে মানে খুব কমফোর্ট ফিল করা যায়। এটা হচ্ছে নিচে পোর্শন, যেখানে আমরা এরকম সুন্দর একটা প্যানেল পাচ্ছি এবং এটাও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা আছে, সেই সাথে সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে। উপরের দিকে হচ্ছে আবার একটা প্রিন্টেড এর আমরা একটা প্যানেল পাচ্ছি। আমি জাস্ট এটা দেখাবো, বাকিগুলো হচ্ছে তোমাদেরকে ধরবো। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, এখানে স্লিভের সেকশন, এই যে মিডল পোর্শনে এখানে হচ্ছে স্লিভের সেকশনটা দেওয়া আছে, ফুল স্লিভস আমরা পাচ্ছি। আপু অর্ডার করতে চাইলে ইনবক্স করে ফেলেন, ওকে অর্ডার করতে চাইলে ইনবক্স করে ফেলেন। এগুলো বডি আমরা 70+ থাকছে, লেন্থ হচ্ছে 46+। এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও এত সুন্দর এটার ওড়না দেখতে পাচ্ছ। অল ওভার হচ্ছে বড় বড় খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। সো এটা আমি জাস্ট দেখাবো, বাকিগুলো হচ্ছে ধরবো। আর এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন। আচ্ছা প্রাইস কিন্তু 1050 টাকা, সরি 1090 টাকা আমাদের প্রাইস থাকছে। আচ্ছা 1090 টাকা প্রাইস থাকছে, যাদের ভালো লাগবে টেক এ স্ক্রিনশট। 1090 টাকা। আচ্ছা এটা আমি খুব ভালো করে ডিটেলস দেখাইছি, এখন আমি হচ্ছে বাকিগুলা জাস্ট হচ্ছে কালার ধরবো। এই কালারটা প্লিজ মিস করবা না কেউ। এটা হচ্ছে কি, এটাকে বলা হয় বাসন্তী ইয়েলো কালার আছে না, যেটাকে আমরা বলি বাসন্তী কালার। এন্ড this one এটা হচ্ছে রেড কালার। আচ্ছা আমি জাস্ট দুটো কালার ধরছি, এখন তোমরা হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নাও। ইস কি সুন্দর। এখন হচ্ছে অ্যানাদার কালারটা দেখাবো, this one, এটা হচ্ছে অ্যানাদার। টোটাল চারটা কালার। তাহলে আমরা কি পাচ্ছি, গ্রিন কালার পাচ্ছি, রেড কালার পাচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালার পাচ্ছি, সেই সাথে হচ্ছে ব্ল্যাক কালার পাচ্ছি। সো থেকে স্ক্রিনশট যাদের ভালো লাগবে এই তিনটা কালার, চারটা কালারই হচ্ছে স্ক্রিনশট দিয়ে নিবা। এখন তো তিনটা আপু নিতে চাচ্ছি, অর্ডার কনফার্ম করে ফেলো ডিয়ার, ঠিক আছে? যা যা নিতে চাচ্ছ হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলো, কজ আমি জানি গঙ্গার এগুলো আসলে দেখালে থাকে না, কজ গঙ্গার প্রতি মানুষের অন্যরকম একটা অ্যাট্রাকশন থাকে। হ্যাঁ আচ্ছা এটাও হচ্ছে চারটা কালার, এই ডিজাইনটাতেও আমরা চারটা কালার পাচ্ছি। সো এটা আমরা সি গ্রিন কালার দেখাচ্ছি, মানে হচ্ছে টরে কালার যেটাকে বলে, and all over pure cotton পাচ্ছি। তো সেই সাথে হচ্ছে এরকম সুন্দর করে দেখো যে নেক পোর্শনে হচ্ছে তোমার এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে, এন্ড সিকোয়েন্স গুলো তোমার খুব সুন্দরভাবে স্টিচ করে সেট করে দেয় এভাবে, অনেক সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আচ্ছা এইটা দেখো, এই যে নিচের দিকে কি সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে ফ্লোরাল ডিজাইন করা আছে। এটা হচ্ছে একদম ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক। আপনাদের ইনবক্স করেছি উর্মিলা আপু, একটু কাইন্ডলি হচ্ছে আবার এখনই নক করেন, আপনার মেসেজটা চেক করা হবে, ঠিক আছে? আচ্ছা এটা দেখেন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেই সাথে সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স গুলো হচ্ছে খুব সুন্দরভাবে স্টিচ করে সেট করে দেওয়া আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। সো এটা হচ্ছে আমাদের front portion and this is back portion. Back side all over হচ্ছে ফ্লোরাল এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকছে, সেই সাথে স্লিভের সেকশন আমরা পাচ্ছি ফুল স্লিভস। এন্ড এগুলোর বডি আবারও বলছি 70+ লেন্থ থাকছে 46+। This one dupatta, যেটা এরকম সুন্দর একদম কালার শেডস এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, ডিজিটাল প্রিন্ট সম্পূর্ণ। সো এটাও হচ্ছে যে কটা কালার আছে আমি জাস্ট ধরে দেখাই দিব, টোটাল চারটা কালার। সালোয়ারটা হচ্ছে পিওর কটনের, প্রাইস হচ্ছে 1090 টাকা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে টেক এ স্ক্রিনশট, ঠিক আছে? যাদের ভালো লাগবে টেক এ স্ক্রিনশট। সো এটা দিয়ে হচ্ছে আমরা এখন দেখাবো হচ্ছে বাকি যে তিনটা কালার, সেম ডিজাইনের যে বাকি তিনটা কালার আছে, বাকি তিনটা কালার। This one, এটা হচ্ছে, ধন্যবাদ আপু দুদিনের মধ্যে ডেলিভারি দেওয়ার জন্য, thank you so much. This one, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেই সাথে আমাদের আপুদের demanding mustard yellow colour, and সেই সাথে মোস্ট অফ ডিমান্ডিং হচ্ছে রেড কালার। সো এই ডিজাইনের এই তিনটা, যে বাকি তিনটা কালার যারা নিবা টেক স্ক্রিনশট, আমি ধরেছি। বাকি তিনটা কালার হচ্ছে যারা নিবা ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? তিনটাই কালার অসম্ভব সুন্দর, এন্ড গঙ্গার ম্যাক্সিমাম কালার গুলোই হচ্ছে এরকম। আপু প্রাইস হচ্ছে 1090 টাকা। আপু প্রাইস হচ্ছে 1090 টাকা। ওয়াও, এটাও তো সুন্দর, কি সুন্দর কালার, একদমই হচ্ছে ম্যাজেন্ডা কালার। দেখো ওয়াও, হট পিঙ্ক কালার, একদম পিওর কটন। অর্ডার করতে চাই ইনবক্স, ওকে ইনবক্সে চলে যান, ডিরেক্টলি অর্ডার করতে চাইলে ইনবক্সে চলে যাবেন। এখানে দেখেন তো নেক পোর্শনের কাজটা কি সুন্দরভাবে করা আছে, এমব্রয়ডারি করা পাচ্ছি আমরা, সেই সাথে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কও আছে, একদম ছোট ছোট যে গ্লিটারি সিকোয়েন্স ওয়ার্ক, ঠিক আছে, অনেক সুন্দর করে কাজ করা আছে। আর আমি একটু লোয়ার পোর্শনে চলে যাচ্ছি। সো এটাতে কিন্তু অল ওভার চুনরি প্রিন্ট করা, এবং এই যে দেখেন লোয়ার পোর্শনেও হচ্ছে আমরা একটা প্যানেল পাচ্ছি যেটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এন্ড এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে, যে ব্যাক পোর্শনটা আমি একটু দেখাই, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, জাস্ট দেখেন স্লিভের সেকশনটা একদমই সেম থাকছে। ওকে, বডি আমরা পাচ্ছি 70 প্লাস, লেন্থ থাকছে 48। আপনাদের ডেলিভারি জন্য thank you so much. এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন কি সুন্দর একদম প্রিমিয়াম কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সো মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এন্ড সালোয়ারটা হচ্ছে পিওর কটন। এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পিওর কটন। প্রাইস হচ্ছে 1090 টাকা, প্রাইস থাকছে 1090 টাকা, 100% প্রিমিয়াম কালার গ্যারান্টি। সো এই কালারটা যাদের ভালো লাগবে টেক স্ক্রিনশট, এই কালারটা যাদের ভালো লাগবে টেক স্ক্রিনশট। এটার বাকি তিনটা কালার আমরা হচ্ছে দেখাই দিচ্ছি, ঠিক আছে, বাকি তিনটা কালার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার নেবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। This one, এটা খুব সুন্দর একটা হচ্ছে পেস্ট কালার থাকছে, হ্যাঁ খুব সুন্দর একটা ডার্ক পেস্ট কালার থাকছে, অ্যান্ড ওয়াইন পার্পল কালার। মাশাআল্লাহ, এই তিনটা কালার যারা নেবেন টেক এ স্ক্রিনশট, আমি ধরেছি, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। তিনটা কালার হচ্ছে যারা নেবেন জাস্ট টেক এ স্ক্রিনশট। আচ্ছা এই তিনটা রাখেন। আচ্ছা এখন আমি হচ্ছে অ্যানাদার কালারে চলে যাব। চিটাগং ডেলিভারি আপু, আমাদের হোল বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আমাদের হোল বাংলাদেশে হচ্ছে cash on delivery. Okay, whole বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আমার রেড কালারটা সুন্দর না? এটা ব্ল্যাকটাও যেমন সুপার হিট, এটা রেডটাও তেমন সুপার হিট। আচ্ছা আমি দুইটা নিব। ওকে আপু অর্ডার কনফার্ম করে ফেলেন। এইটা হচ্ছে খুব সুন্দর একটা জাম পার্পল কালার, পিওর কটন, এটা জিগজ্যাগ করা, একদম pure cotton. This one neck portion, যেখানে আমরা এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল পাচ্ছি, সেই সাথে হচ্ছে সিকোয়েন্স গুলোকে স্টিচ করে সেট করে দেওয়া আছে, একদম জিরো সাইজ সিকোয়েন্স হচ্ছে আপনার স্টিচ করে সেট করে দেওয়া। এন্ড সেই সাথে হচ্ছে নিচের দিকে আমরা এরকম সুন্দর প্যানেলের কাজ পাচ্ছি। এই যে দেখেন নিচের দিকে যেখানে হচ্ছে একটা প্যাচেস করা আছে, এটা এমব্রয়ডারি করে একটা প্যানেল সেট করা আছে মাশাআল্লাহ। সো এটার ব্যাক সাইডটাতে হচ্ছে একদমই ডিজিটাল প্রিন্ট থাকছে, দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শন, এবং এখানে আমরা হচ্ছে ফুল স্লিভস পাচ্ছি, ঠিক আছে? ফুল স্লিভস কিন্তু থাকছে, 80 বডি থাকছে, তো 70 প্লাসই বলে দিলাম। লেন্থ হচ্ছে 46 প্লাস this one. এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর, মানে স্ট্রাইপের মধ্যে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে প্রিন্টেড থাকছে আমাদের, এবং পাঁচ হাতে পাচ্ছি সম্পূর্ণ। সালোয়ারটা হচ্ছে আমাদের একদম পিওর কটনে আছে। এটা প্রাইসটা কিন্তু 1090 টাকা, প্রাইস থাকছে 1090 টাকা প্রাইস। সো এই কালারটা যাদের ভালো লাগবে চুপ করে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই। প্রাইস হচ্ছে 1090 টাকা। আপু অর্ডার করে ফেলেন, যে যেটা নিবেন অর্ডার করে ফেলেন আপু, কাজ এগুলো খুবই আমাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইস। এখন বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে টরে কালার, যেটাকে টিল ব্লু কালার বলা হয়। হ্যাঁ, সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্ট, সেম ডিজাইন জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। This one, এটা হচ্ছে আপনার হট পিঙ্ক বা ম্যাজেন্ডা কালার যেটাকে বলি, এন্ড এটা হচ্ছে ডার্ক অ্যাশ কালার। তিনটা কালারই অনেক সুন্দর। প্রাইস কিন্তু 1090 টাকা। সো এই তিনটা কালার মধ্যে যে যেটা নিবেন জাস্ট টেক এ স্ক্রিনশট। প্রাইস হচ্ছে 1090 টাকা। হ্যাঁ, thank you so much আপু। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1090 টাকা। আমাদের ড্রেসগুলো অনেক সুন্দর, এগুলো আমরা সব পিকচার আপলোড করে দিব, আপনারা ওখান থেকে দেখে নিজের পছন্দ মতো করে হচ্ছে পারচেস করে নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়। হ্যাঁ, আমরা পিকচার আপলোড করে দিব, সো don't worry. আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি খুব সুন্দর একটা প্রিমিয়াম কি বলে ওটা হচ্ছে ডাস্টি মফ কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। মফও না, মেরুনের কাছাকাছি কালারটা, একদম অল ওভার জিগজ্যাগ করা আছে, সেই সাথে একদম সুন্দর প্রিন্ট। আর নেক পোর্শনটা একটু দেখেন তো, এখানে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করে সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে, একদম পিটানো ভাবে সিকোয়েন্সটা হচ্ছে অ্যাডজাস্ট করা, একদম পিটানো ভাবে সেট করে অ্যাডজাস্ট করে। নিচের পোর্শনে হচ্ছে জাস্ট এরকম একটা সিম্পল প্যানেল পাচ্ছি, যেটা অলসো হচ্ছে আপনার এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সে কাজ করা আছে, একদমই একদমই সিম্পল। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ, this one, এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেখানে ওইভাবে এক্সট্রা কোনো ডিজাইন নেই, জাস্ট ডিজিটাল প্রিন্ট, কারণ এগুলো একদম সিম্পলের মধ্যেই বেশি ভালো লাগে। Thank you so much আপু, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, সো এটা হচ্ছে বডি আমরা পাচ্ছি 70 প্লাস, লেন্থ থাকছে 46 প্লাস। ওনাটা আমরা এরকম খুব সুন্দর করে চেকের মধ্যে পাচ্ছি, প্রিন্টেড পাচ্ছি, জিগজ্যাগ প্যানেল পাচ্ছি, অনেক সুন্দর পিওর কটনে আমরা পাচ্ছি, পাঁচ হাতে থাকছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও হচ্ছে পিওর কটন। প্রাইস 1090 টাকা থাকছে, যাদের ভালো লাগবে টেক এ স্ক্রিনশট। প্রাইস হচ্ছে 1090 টাকা। এটাও হচ্ছে টোটাল চারটা কালার। এখন আমরা হচ্ছে বাকি তিনটা কালার দেখাই দিব আপনাদেরকে। এত ভালো কোয়ালিটি আপু আসলেই। This one টরে বা টিল ব্লু কালার যেটাকে আমরা বলি এক্স্যাক্টলি, এটা হচ্ছে mustard yellow colour, most of demanding, and এটা হচ্ছে অ্যাশ কালারটা। ওয়াও, তিনটাই কালার অনেক সুন্দর। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই, ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলি RahilFashion-এ। সো আমার পরা ড্রেসটা হচ্ছে, এটাও একদমই প্রিমিয়াম সুপার হিট গঙ্গা, এটার কথা আর কিছু বলাই লাগে না। এটা হচ্ছে ওই যে বললাম ব্ল্যাকটাও যেমন হিট, রেডটা তো আরো ঠিক আছে, রেড তো বলার মানে বলাই বাহুল্য, এত সুন্দর। আমার পরা ড্রেসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1090 টাকায়। এটা দুটো colour, black and red colour. So যাদের যে কালারটা পছন্দ হবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।